নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। তো প্রথমেই গতকালের ম্যাচটা নিয়ে কথা বলবো। বাংলাদেশের বিরুদ্ধে টিম ইন্ডিয়ার পারফরমেন্স নিয়ে তোমরা কী মতামত দিতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে দিও। তো গতকাল যেটা দেখে মনে হয়েছে যে অবশ্যই টিম ইন্ডিয়ার পারফরমেন্স কিন্তু একদমই ভালো ছিল না। হাতে গোনে কয়েকটা ফুটবলার হয়তো ভালো পারফরমেন্স করেছে, যেরকম মিডফিল্ডে আপুইয়ার প্রশংসা করতে হবে, বিশেষ করে শুভাশিস বোসেরও প্রশংসা করতে হবে। লেফট ব্যাক পজিশনে এখনও এই বয়সে সেরা লেফট ব্যাক, তিনি নিজেই বলেছিলেন, আর সেটা কিন্তু সে প্রমাণও করছে। তো হাতে গোনে দু থেকে তিনটে প্লেয়ারই কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তাছাড়া বাংলাদেশের বিরুদ্ধে যে পারফরমেন্সটা টিম ইন্ডিয়ার থেকে আমরা আশা করেছিলাম সেটা কিন্তু একদমই করতে পারেনি। তো সেই ক্ষেত্রে বেস্ট সিডিএম ইন্ডিয়ার এখন বর্তমান সময় দাঁড়িয়ে আপুইয়া, এটা তো মানতেই হবে। যেরকম বাংলাদেশের হামজা চৌধুরীকে নিয়ে অনেক মাতামাতি ছিল, সে তো অবশ্যই ভালো পারফরমেন্স করেছে, তেমন কিন্তু আমাদের আপুইয়াও কম নয়, আপুইয়া কিন্তু দুরন্ত পারফরমেন্স করেছে। আর শুভাশিস বোসের কথা কী আর বলবো, ভালো পারফরমেন্স করেছে। শুভাশিস বোস তো একটা গোল করেও ফেলতে পারতো, যেটা একদম গোলপোস্টের বাইরে দিয়ে যায়, কিন্তু ওই বলটা ঠিকঠাক মাথা ছোঁয়াতে পারলে, হয়তো ঠিকঠাক জায়গায় রাখতে পারলে গোল চলে আসতো। তো এই হাতে গোনে কিছু ফুটবলার, বিশাল কাইথের কথাও বলতে হয়, ভালো খেলেছে, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে অবশ্যই জেতা ম্যাচ ছিল, যে জিতলে খুব ভালো হতো, তিনটে পয়েন্ট দরকার ছিল, কিন্তু সেটা পারেনি। আর সেটা নিয়ে কিন্তু অবশ্যই সকল সমর্থকদের মন খারাপ। বিশেষ করে মানোলো মার্কুয়েসও কিন্তু বলেছে যে এই টিম নিয়ে, মানে টিম ইন্ডিয়ার এই টিম নিয়ে একদমই সে খুশি নয়। এটাই ক্লাস, এটাই বোঝা যাচ্ছে যে টিম ইন্ডিয়া এখনও কেন মোটামুটি এই দেশের ফুটবলে এত তলানিতে রয়েছে, মানে ইন্টারন্যাশনাল ম্যাচে এরকম কেন করছে। হয়তো ইন্ডিয়ান প্লেয়াররা সবাই ভালো আইএসএলে খেলছে, কিন্তু দেশের ফুটবল যখন আসছে তখন কিন্তু সেইভাবে ভালো পারফরমেন্স করতে পারছে না, এটাই কিন্তু বলেছেন। আর এটা নিয়ে খুবই রাগ প্রকাশও করেছেন মানোলো মার্কুয়েস। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে ডেভিড ক্যাটালা। ডেভিড ক্যাটালা যে স্প্যানিশ কোচ, 2026 সাল পর্যন্ত তার সাথে চুক্তি করেছে, মানে এক বছরের চুক্তি করেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। তো ডেভিড ক্যাটালা এই কোচকে নিয়ে কিন্তু লাস্ট একদিন আগেই আমি ভিডিও দিয়েছিলাম যে এই কোচটাই কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল সই করিয়েছে বা এই কোচ নতুন দায়িত্বে আসছে। তো সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু গতকাল করে দিয়েছে। তো অনেকেই বলো যে ঠিকঠাক নিউজ দিই না, তো এটার আরও একটা প্রমাণ তোমাদেরকে দিলাম। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে, হ্যাঁ, মোহনবাগান দলে নতুন বিদেশি অবশ্যই নুনো রেইস, তিনি তার দেশে ছিলেন, সেখান থেকে নিজের দেশ থেকে অ্যাপেন্ডিক্সের অপারেশন করে এখন কিন্তু সে মোহনবাগান দলের অনুশীলনে যোগ দিয়েছে আর তিনি কিন্তু সুপার কাপে খেলছে। তো এটা কিন্তু খুবই ভালো একটা নিউজ যে সুপার কাপে আমরা খেলতে দেখতে পারবো। এবার কার বদলে সে খেলবে সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে পরবর্তী সময় আপডেট দেবো। এবার যে আপডেটটা শেয়ার করব সবশেষে সেটা হচ্ছে দেখো, আমার কাছে অনেক ভালো ভালো সোর্স তো আছেই, তার মধ্যে একটা ট্রাস্টেড সোর্স জ্যোতির্ময় চট্টোপাধ্যায়, তিনি জানিয়েছেন যে ন্যাশনাল টিমের এই যে স্কোয়াড, যেটা দুটো ইন্টারন্যাশনাল ম্যাচ খেললো, সেই স্কোয়াড থেকে একটা ন্যাশনাল টিমের প্লেয়ার কিন্তু মোহনবাগান দলে পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, পুরোপুরি চুক্তি চূড়ান্ত হয়ে গেছে, ডিল ডান হয়ে গেছে। কিন্তু সেই প্লেয়ারটি কে সেটা এখনও অবধি কিন্তু নাম জানা যায়নি। হ্যাঁ, সোর্স অবশ্যই নাম জানে, কিন্তু সেটা এখনও তারা প্রকাশ করছে না। কিছুদিন পর গিয়ে সেই নামটা কিন্তু তারা জানাবে, তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই জানাবো। বাট হ্যাঁ, ন্যাশনাল টিমের নতুন একটা প্লেয়ার কিন্তু অবশ্যই মোহনবাগান দলে কনফার্ম হয়ে গেছে, এরকম তাই কিন্তু জানিয়েছে জ্যোতির্ময় চট্টোপাধ্যায়।